প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি এক প্রজাতির বিচ্ছিন্ন জনসংখ্যা মডেল হতে। প্রশ্ন, একক প্রজাতির বিচ্ছিন্ন সময়ের জন্য ম্যালথাসের মডেল বর্ণনা করো। একক প্রজাতির বিচ্ছিন্ন সময়ের জন্য বিচ্ছিন্ন সময়টা এরকম যে মনে করো জনসংখ্যা বলা হলো যে, যেমন জন জনসংখ্যা ধরা হলো দুই হাজার বিশ সালের জনসংখ্যা, আবার বলা হলো দুই হাজার চল্লিশ সালের জনসংখ্যা, দুই হাজার চল্লিশ সালের জনসংখ্যা বের করা হোক। তাহলে এই যে এটা কিন্তু বিচ্ছিন্ন জনসংখ্যা, কারণ শূন্য থেকে শুরু হয়নি। শূন্য থেকে যদি শুরু করা যেত তাহলে হতো অবিচ্ছিন্ন। প্রশ্নটা হচ্ছে যে একক প্রজাতির বিচ্ছিন্ন সময়ের জন্য ম্যালথাসের মডেল বর্ণনা করো। ম্যালথাসের অবিচ্ছিন্ন মডেল হতে পাই ডিএন বাই ডিটি সমান আর এন। এখান থেকে দেখো সমীকরণ নাম্বার এক, যেখানে টি সময়ে জনসংখ্যা বৃদ্ধি হার ডিএন by DT K N T, D N by DT K N T plus one minus N of T দ্বারা প্রতিস্থাপন করে পাই। তার মানে তখন কিন্তু এখানে হবে দেখো N of N T plus one minus N T সমান, এখানে আছে আর, তাহলে এটা আর লিখবো, আর এখানে এন এর পরিবর্তে হবে এন টি। এটাকে যদি আমরা এক পাশে নিয়ে যাই তাহলে কিন্তু এরকম হবে, অর্থাৎ এন টি মাইনাসটা যদি আমরা এ পাশে নিয়ে যাই, দেখো লক্ষ্য করো, যদি এন টি প্লাস ওয়ান সমান N T plus R N T, এখানে এন টি কমন নেই, তাহলে হবে ওয়ান প্লাস আর, এরকম হবে। তাহলে এন টি কমন লিখে সমীকরণ নাম্বার দুই, এখানে টি সমান zero one two three dot dot T minus one বসিয়ে পাই। তাহলে হচ্ছে জিরো যদি বসাই তাহলে হচ্ছে জিরো প্লাস ওয়ান, তার মানে ওয়ান, তার মানে এন ওয়ান সমান হচ্ছে one plus R N zero. N one যদি বসাই তাহলে এখানে হবে টু, এন টু সমান one plus R N one, N one. N ওয়ানের মান কিন্তু আবার লেখা যায়, দেখো এন ওয়ান সমান হচ্ছে one plus R N naught, one plus R N naught, তার মানে হচ্ছে এন টু সমান হচ্ছে one plus R into one plus R, তাহলে one plus R whole square into N naught. আবার এন থ্রি যদি বসিয়ে দেই এই সমীকরণে, টির মান যদি এখানে দুই বসাই তাহলে এটা কিন্তু হবে তিন, আর এখানে হবে দুই, তার মানে এটা এন টু, এন টু সমান আবার লেখা যায় one plus R square N naught, one plus R square N naught. তার মানে এটা হচ্ছে এরকম যে এন থ্রি সমান হচ্ছে ওয়ান প্লাস, জাস্ট এটি আরেকবার লেখা হয়েছে, এটা দুইবার লেখার কোনো প্রয়োজন নেই, এটা এই পর্যন্ত লিখলে হবে। এখন এটাকে আমরা লক্ষ্য করো, এটা কিন্তু এন থ্রি হলে one plus R whole to the power three, তাহলে এন ফোর হলে one plus R whole to the power four, N T হলে one plus R whole to the power T, এখানে এন not. ইহাই একক প্রজাতির বিচ্ছিন্ন সময়ের জন্য ম্যালথাসের মডেল।
আবার আমি প্রথম থেকে বলছি প্রশ্ন, আবার প্রথম থেকে বলছি, একক প্রজাতির বিচ্ছিন্ন সময়ের জন্য ম্যালথাসের মডেল বর্ণনা করো। তাহলে ম্যালথাসের অবিচ্ছিন্ন মডেল হতে পাই ডিএন বাই ডিটি সমান আর এন, সমীকরণ নাম্বার এক। এখানে ডিএন বাই ডিটিকে N T plus one minus N T দ্বারা প্রতিস্থাপন করে এরকম পাচ্ছি, সমীকরণ নাম্বার পাচ্ছি দুই। এখান থেকে পর্যায়ক্রমে টির মান zero one two three T minus one বসিয়ে আমরা এই পর্যন্ত পাচ্ছি। দেখো এখানে যখন এন টু তখন কিন্তু এটা স্কোয়ার আছে, আর যখন এন থ্রি তখন কিন্তু এটা কিউব হবে। তাহলে আমরা এরকম পাচ্ছি, ইহাই একক প্রজাতির বিচ্ছিন্ন সময়ের জন্য ম্যালথাসের মডেল। আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন U T plus one equal R U T by one plus A U T whole to the power B, A B হতে বড়, বি জিরো হতে বড়, আর জিরো হতে বড়, মডেলের সার্বিক গুণগত আচরণ আলোচনা করো। তাহলে এই সমীকরণটা রয়েছে, এই মডেলের সার্বিক গুণগত আচরণ আলোচনা করতে হবে। দেওয়া আছে সমীকরণ নম্বর এক, এরকম দেওয়া আছে। এখন দেখো এখান থেকে আমরা ভারসাম্য অবস্থার জন্য, ভারসাম্য অবস্থা মানে স্থির অবস্থা, যখন জনসংখ্যা বাড়বেও না কমবেও না। যেমন দুই হাজার বিশ সালে জনসংখ্যা যদি পাঁচ কোটি থাকে, দুই হাজার তিরিশ সালেও পাঁচ কোটি, দুই হাজার চল্লিশ সালেও পাঁচ কোটি। তার মানে ভারসাম্য অবস্থার জন্য ধরি ইউটি প্লাস ওয়ান সমান ইউটি সমান you star. তাহলে আমরা এখানে you star বসাবো, এখানে you star বসাবো, এখানে you star বসাবো। তাহলে দেখো you star সমান R U star by one plus A U star whole to the power B. এবার আর আর যদি গুণ করে দেই, আর আর গুণ করলে হবে এরকম you star into এইটা হবে R U star, U star U star আমরা ইচ্ছে করলে কমন নিতে পারি, এটাতে কমন নিয়ে গেলে এরকম হবে one plus A U star whole to power B minus R সমান জিরো। তাহলে you star সমান জিরো, অথবা এটা সমান জিরো হবে, অথবা এরকম হতে পারে যে এইটুকু সমান জিরো। তাহলে এইটুকু সমান জিরো হচ্ছে, এই মাইনাসটা ডান পাশে চলে গেলে হবে প্লাস, তার মানে one plus A U star whole to power B সমান আর। তার মানে one plus A into U to U star সমান হচ্ছে R to the power one by B, এরকম হবে। তাহলে দেখো এ you star সমান এই মাইনাস ওয়ানটা ডান পাশে যে মাইনাস হবে, আবার এ দ্বারা ভাগ করে দিলে শুধু you star পাওয়া যাবে। তাহলে এক্ষেত্রে এরকম পাবো এ you star সমান হচ্ছে R to the power one by B minus one, তাহলে you star সমান হচ্ছে R to the power one by B minus one by A. সুতরাং ভারসাম্য অবস্থা সমূহ you star সমান জিরো, you star সমান R to the power one by, এটা কিন্তু B, one by B, hmm one by B minus one by A.
এটা আমাদের আছে। এখানে ইউটি প্লাস ওয়ান সমান এফ অফ ইউটি, এখানে এটা লিখলে ভালো হয় যে ধরি ধরি ইউটি প্লাস ওয়ান সমান U of F of UT সমান আর ইউটি বাই এটা যা আছে তাই ধরলাম। এখন দেখো এটাকে যদি ডেরিভেটিভ করি টির সাপেক্ষে, ইউটির সাপেক্ষে, এই যে এটাকে ডেরিভেটিভ করলে হবে এফ ড্যাশ ইউটি সমান ইউ নিচে হচ্ছে ভি, তাহলে ভি স্কোয়ার, ভিকে রেখে দিলাম, এটাকে ডেরিভেটিভ করলে হবে ইউটিকে ডেরিভেটিভ করলে ওয়ান হবে, শুধু আর থাকবে মাইনাস, আবার এটাকে যদি রেখে দেই আর ইউটি, তাহলে এটাকে ডেরিভেটিভ করলে পাওয়ারটা সামনে আসবে, এক কমে যাবে, আবার এটাকে ডেরিভেটিভ করলে শুধু এ হবে। তাহলে দেখো এরকম পাচ্ছি। এখন one plus A U to the power T whole to the power B, এটা কমন নিতে পারি, কমন নিলে হবে এখানে হবে, এবং আর সহ কমন নিতে পারি, এখানেও আর আছে এখানেও আর, তাহলে ওয়ান মাইনাস মাইনাস আমরা কিন্তু এটা কমন নিচ্ছি, দেখো এ বি ইউটি, আর এখানে যেহেতু বি এটার পাওয়ার হচ্ছে বি মাইনাস ওয়ান, তার মানে এই পুরোটা বাই এটা, অর্থাৎ U to the one plus A to the power UT whole to the power B by এটাই আবার লিখতে হবে নিচে, যার কারণে এরকম হবে। এরকম হলে এখানে আছে, এখানে দুইটা আছে, তাহলে একটা কাটাকাটি দিয়ে আরেকটা থেকে যাবে, দেখো এখানে থেকে যাবে আরেকটা, সেটা হচ্ছে যে এরকম হবে, অর্থাৎ এখানে একটা থেকে যাবে, তার মানে এইটা আর এইটা কাটা একটা থাকবে, একটা থাকলো। আর এটাকে আবার লসাগু করা যায়, লসাগু করলে আমরা এরকম ফলাফল পাবো। এবার এইখানে আছে যে মান, এটার পাওয়ার হচ্ছে এক, আর এখানে আছে বি, তাহলে মোট পাওয়ার হচ্ছে বি প্লাস ওয়ান, আর এখানে হচ্ছে আর, এই যে আর, এই আর দ্বারা যদি আমরা গুণ করে দিই ভিতরে, তাহলে R into one plus A UT minus A B R UT by এটা you star সমান জিরো, এর অনুষঙ্গী আইগেন মান, lambda F dash U star, তাহলে দেখো এখানে যে মানটা রয়েছে সেখানে মানটা বসাতে হবে, তাহলে you star zero, তার মানে এটা জিরো হয়ে যাবে, তার মানে R into one plus zero, আর এখানে হবে এ বি, এটার মান জিরো, তাহলে পুরোটা zero by one plus zero zero whole to power এরকম, তার মানে এটা শুধু আর হবে, ল্যামডা সমান হবে আর। আবার আরেকটি রয়েছে you star সমান আরেকটি যে মান ছিল এর অনুষঙ্গী আইগেন মান, ল্যামডা সমান এফ ড্যাশ you star, এটা আবারও তো ডেরিভেটিভ করে এই যে এরকম আমরা পেয়েছি, এটাকে ডেরিভেটিভ করে এই পর্যন্ত পাবো আমরা। এখান থেকে ল্যামডা জিরোর থেকে ছোট হবে যদি এই পুরোটাও জিরোর থেকে ছোট হয়, কারণ এটার মানে হচ্ছে ল্যামডা। ল্যামডা যদি জিরোর থেকে ছোট হয় তাহলে এটাও জিরোর থেকে ছোট হবে। জিরো থেকে যদি ছোট হয় সেক্ষেত্রে এরকম হবে, অর্থাৎ বি এটা হচ্ছে নেগেটিভ, তাহলে ডান পাশে গেলে হবে পজিটিভ, বি মাইনাস ওয়ান হবে। তাহলে এটা কিন্তু আর আর গুণ করে দেই তাহলে কিন্তু এটা অর্থাৎ লেস দেন টাইপটা গ্রেটার দেন টাইপ হয়ে যাবে, এরকম হবে। এভাবে লিখতে পারি R great less than B by B minus one whole to power B, এরকম হবে। সুতরাং আর এর জন্য এত ভারসাম্য অবস্থাটি সুস্থির, অস্থির এবং অন্যথায় সুস্থির, মানে এটার জন্য অস্থির, কিন্তু যদি এটা অন্যরকম হয়, বিপরীত হলেই সেটা সুস্থিত হবে, এরকম বোঝাচ্ছে। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, এরকম দেওয়া আছে সমীকরণ নাম্বার এক, এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি। এখান থেকে আমরা এভাবে ধরে পর্যায়ক্রমে আইগেন মান পেয়েছি এই পর্যন্ত। আবার এখান থেকে পর্যায়ক্রমে এই পর্যন্ত পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।